মহিলাদের পিরিয়ডের সময় ভয় পায় বা লজ্জায় পরিবারের পুরুষ সদস্যদের বলতে পারে না। পিরিয়ডস হলে মন্দিরে, মসজিদে বা ধর্মীয় স্থানেও যেতে পারে না। প্রাচীনকাল থেকে সেই ভ্রান্ত ধারণা প্রচলিত রয়েছে। সেই সব ভ্রান্ত ধারণাকে দূরে সরিয়ে মুক্ত সমাজ গড়তে নয়া উদ্যোগ। সোমবার দুর্গাপুরে জেমুয়া ভাদুবালা উচ্চ বিদ্যালয় সেই নিয়ে সচেতনতা শিবির অনুষ্ঠিত হলো। রাষ্ট্রায়ত্ত বিদ্যুৎ উৎপাদনকারী সংস্থার আর্থিক সাহায্যে এবং একটি স্বেচ্ছাসেবী সংস্থার রাজ্যের বিভিন্ন প্রান্তে বেধড়ক বলো কর্মসূচি চলছে। এই কর্মসূচির মাধ্যমে দুর্গাপুরে জেমুয়া ভাদুবালা উচ্চ বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের নিয়ে চলে কর্মসূচি। বোঝানো হয় মহিলাদের পিরিয়ডস হলে লজ্জা বা ভয়ের কিছু নয়। বার্তা দেওয়া হয় সেই কথা জোর দিয়ে মাকে যেমন বলার সাহস পায়, তেমনি বাবাকে বা বন্ধুদেরও বলো, তাহলে ছেলেদের মধ্যেও সচেতনতা বাড়বে। এছাড়া মহিলাদের স্যানিটারি ন্যাপকিন, হ্যান্ড ওয়াশ সহ বেশ কিছু সামগ্রীও দেওয়া হয়। ছেলেদেরও হ্যান্ড ওয়াশ সহ একাধিক সামগ্রী দেওয়া হয়। জেমুয়া ভাদুবালা বিদ্যাপীঠের প্রধান শিক্ষক জয়নুল হক বলেন, মহিলাদের পিরিয়ডস হওয়া স্বাভাবিক, না হওয়াটাই অস্বাভাবিক, কিন্তু তাদের সেই সময় মন্দিরে মসজিদে যেতে পারে না। সেই সব ভুল ধারণা থেকে বেরিয়ে আসতেই এই শিবির।
শ্রেয়সী বলে একটা সংস্থা আছে, তারা কৈশোর অবস্থায় ছেলে এবং মেয়েদের যে সমস্যাগুলো হয় সেই সমস্যাগুলো তাদেরকে শুধু অ্যাওয়ার নয়, সেগুলো কী করে তারা ফেস করবে, সেগুলো তারা কী করে তার সমস্যা হলে বলবে। ধরুন জানুন একটা মেয়েদের পিরিয়ড হলে তাকে বলা হয় তুমি কাউকে বলবে না, সে লুকিয়ে থাকে, তাকে ঠাকুর ঘরে বা মন্দিরে যাবে না বা মুসলিম হলে নামাজ পড়বে না। এটা যে কোনো সমস্যা নয়, এটা একটা শারীরবৃত্তীয় প্রক্রিয়া, এটা পরিবর্তন হয়, এটা বোঝাতে পেরেছি। এবং ছেলেদের ওই সময় তেরো বছর শুধু গলার স্বর তো নয়, তাদের রাত্রে হোয়াইট ডিসচার্জ যেটা হয় রাত্রেবেলায়, তারা বুঝতে পারে না কী জন্য হচ্ছে, কেন হয়, সেটা বোঝানো হয়েছে। মেয়েদেরকে বলা হয় যে পিরিয়ড হলে তাদের না মাতৃত্বের যে শুরু, তারা সেই মেয়ে, এটা হওয়াটাই স্বাভাবিক, না হওয়াটাই অস্বাভাবিক। এবং ছেলেরা মেয়েদের পিরিয়ড মানে ওরা জানে না কিছু, কিন্তু দেখলে মনে হয় এটা কী হয়েছে, ও বাবা একটা কী ব্যাপার। ওরা এখন জানে ন্যাপকিন কী জন্যে ব্যবহার করা হয়। ওপেন ওদিকে দেখানো হয়েছে যে ওরা বন্ধু, ওটা বোন, ওটা দিদি, এটা মায়ের, সবার হয়, সেটা ন্যাচারাল জিনিস। সেটাই আমাদের ছেলেদের মধ্যে যে জড়তা ছিল, সেই জড়তাটা এই শ্রেয়সী এসে কাটিয়ে দিতে পেরেছে।
Sanatan Garai, ninety nine news Bangla, Durgapur.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।